এমন যাচাই করা সাহাবী, এমন বড় আলেম সাহাবী, এমন বিজ্ঞ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে এবার উনি একটা আল্লাহর হাবিবের কাছে একটা আবদার করলেন। যেহেতু উনি ইহুদিদের ছিলেন, যেহেতু পয়গম্বর মূসার উম্মত ছিলেন, আর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে, আমাদের শরীয়তে যেরকম শুক্রবার সবচাইতে সপ্তাহের দামি দিন, সপ্তাহের দামি দিনের নাম কি? শুক্রবার, জুমার দিন। তো মূসা পয়গম্বরের ধর্মের মধ্যে, শরীয়তের মধ্যে সবচাইতে সপ্তাহের দামি দিন ছিল শনিবার। দামি দিন ছিল শনিবার। আমাদের ধর্মে যেরকম ভাবে কুকুর খাওয়া হারাম, শুকর খাওয়া হারাম, তো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে হারাম ছিল উটের গোশত খাওয়া। তো যেহেতু উনি মুসা পয়গম্বরের শরীয়ত মেনে অভ্যস্ত, আর মানুষের একটা প্রকৃতি হইল যে যেটাকে হারাম মনে করে তার অতৃপ্তি চলে আসে। অতৃপ্তি আসে কিনা? আমাদের জন্য কুকুর হারাম না হালাল? হারাম। আপনাকে দিলে খাইতে পারবেন? অতৃপ্তি। আল্লাহ তাআলা হারাম করেছেন, হারামের প্রতি আমাদের সত্তাগত ভাবে একটা অতৃপ্তি, ঘেন্না আছে। শুকুর আমাদের জন্য হারাম, শুকুর সামনে দেখলেই ঘেন্না লাগে। আবার দেখেন এই শুকুরই কিছু জাতি আছে খুব মজা করে খায়, কারণ তাদের কাছে হালাল। তো যাদের কাছে যেই জিনিসটা হারাম ওই জিনিসটা তাদের কাছে ঘেন্না লাগে। তো উনি আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু পূর্বে ইহুদি ধর্মের ছিলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের অনুসারী ছিলেন, এজন্য উনার কাছে শনিবার দিনটাকে সত্তাগতভাবে একটু মর্যাদা দিন মনে হয়। আবার উটের গোশত এমনিতে একটু অতৃপ্তি লাগে। তো নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা আবেদন করতে চাই। আবেদন হইল, আমাদের ধর্মে তো শনিবার দিন খুব মর্যাদাপূর্ণ ছিল, কিন্তু ইসলাম ধর্মে তো, আপনার ধর্মে, এখনকার আমার ধর্মে তো শুক্রবার দিন সবচাইতে দামি দিন। ও হাবিব, আমি শুক্রবার দিনকেই শ্রেষ্ঠ দিন মানি, শুক্রবার দিনকেই শ্রেষ্ঠ হিসেবে জানি, কিন্তু যেহেতু পূর্বে থেকে আমার একটু ভিতরে দিলের মধ্যে একটু যে খুঁতখুঁতি আছে, ও হাবিব আমাকে অনুমতি দেন, আমি শনিবার দিনটাকে একটু সম্মানিত বানাইতে চাই। মনে মনে সম্মানী মানবেন আর কিছুই না, কিন্তু জানবেন কি শুক্রবার দিনই শ্রেষ্ঠ দিন। তার মানে শরীয়ত কিন্তু চেঞ্জ করবেন না, ওনার দিলটাকে শুধু বুঝ দিবেন। শুক্রবার দিনই দামি দিন, কিন্তু শনিবারকেও উনি একটু সম্মান দিবেন, যাতে করে ওই দিনের তার ভিতরে যেই অশান্ত যেন না হয়। ইয়া রাসূলুল্লাহ, আমি উটের গোশত হালাল হিসাবেই জানবো, সমস্যা নাই, হালাল মানবো, সব ঠিক আছে, কিন্তু আমি খাবো না। জানবো কিন্তু খাবো না, আমাকে অনুমতি দেন।
বলেন, আমাদের দৃষ্টিতে, আমাদের অবস্থায় এই চিন্তাটা কি অনেক বড় অপরাধ? উনি হালাল জানবেন, খাবেন না। আমি গরুর গোশত হালাল জানি, সব মানি, খাই না, এটা কোনো দোষের কিছু? বলেন, দোষের কিছু? আমি শুক্রবার দিনকে শ্রেষ্ঠ জানি, মানি, সব ঠিক, কিন্তু আমি সোমবার দিনকেও একটু একটু মর্যাদা দিতে চাই, দিলে দিলে ওই দিনটাও আমি হয়তো একটু সম্মান দিয়ে চলবো। বলেন তো, এটা কি অনেক বড় অপরাধ? আমাদের দৃষ্টিতে কিনা অপরাধ না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির দরবারে এই আবেদন পেশ করলেন, আমি উটের গোশতকে আমি হালাল জানবো কিন্তু খাবো না, শুক্রবার দিনকে আমি শ্রেষ্ঠ জানবো, মানবো, সাথে শনিবার দিনকেও একটু শ্রেষ্ঠ জানবো, যেহেতু পয়গম্বর মুসার ধর্ম, সেই ধর্ম হিসাবে আমি ওই দিনকে একটু সম্মান করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ও পয়গম্বর, আপনার উম্মত উম্মতিদেরকে জানায় দেন, যারা ঈমান আনয়ন করলো, যারা ঈমানদার, ইসলামের ভিতরে এক পা ঢোকাবে, এক পা বাহিরে থাকবে, সুযোগ নাই। এক পা ঢুকবে, আরেক পা বাহিরে থাকবে, সুযোগ নাই। উদখুলু ফিস-সিলমি কাফা, যদি মুসলমান নাম ধারণ করতে চাও, ইসলামের ভিতরে পূর্ণাঙ্গ রূপে ঢুকতে হবে। আমরা তো শুধু বছরে একদিন গরু কুরবানি দিয়াই নিজেদেরকে মুসলমান দাবি করি। আমাদের হালত এটা কি না? সপ্তাহে একদিন জুমার দিন জুমার নামাজ পড়েই নিজেকে পূর্ণ মুসলমান দাবি করি, আছে না নাই? বছরে এক মাস না খায়া, আগেও ফুল পেট, পরেও ফুল পেট, সারা রাত ফুল পেট, মাঝখানে একটু সময় না খায় থাকে নিজেকে অনেক বড় ইমানদার দাবি করি। অথচ আব্দুল্লাহ ইবনে সালামের মতো এত এত বড় সাহাবী, এত বড় আল্লাহওয়ালা সাহাবী, এত বড় বিজ্ঞ সাহাবী, উনি সামান্য একটু ইসলামের ব্যাপারে একটু ফুরসত চেয়েছেন, নবীজির কাছে স্বয়ং অনুমতি চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ একটু অনুমতি দেন মাত্র, আমি শুধু দিলে দিলে একটু কল্পনা করব। আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ারি দিলেন, সুযোগ নাই, উদখুলু ফিস সিলমি কাফা, মুসলমান যদি হও পূর্ণভাবে ঢুকতে হবে। আজকে আমরা স্বাদ ঠিকই চাই, কিন্তু কি করতে রাজি নাই? খাইতে রাজি নেই। স্বাদ চাই, খাইতে রাজি নাই। ও এখানে আপেল থাকবে, এখান থেকে স্বাদ নিব, সম্ভব নাকি? ইসলাম এক জায়গায়, আমার জিন্দেগি আরেক জায়গায়। ইসলাম এক জায়গায়, আমার শরীরের সুরত আরেক জায়গায়। ইসলাম এক জায়গায়, আমার পরিবার পরিচালনার পদ্ধতি আরেক জায়গায়। ইসলাম এক জায়গায়, আমার রাষ্ট্রের পন্থী এক জায়গায়। ইসলাম এক জায়গায়, আমার রাষ্ট্রের আইন আরেক জায়গায়। আমি চাই আমার রাষ্ট্র শান্তির রাষ্ট্র হবে, আমি চাই আমার পরিবার শান্তির পরিবার হবে, আমি চাই আমার সমাজ শান্তির পরিবার হবে, আমি চাই আমার ব্যক্তি জিন্দেগি কেন শান্তির জিন্দেগি হয় না? বলেন, এটা কি সম্ভব না অসম্ভব ব্যাপার? অসম্ভব। ইসলামের সাথে নিজেকে একেবারে মিলায় ফেলতে হবে।
ফিসিলমি, আল্লাহ তাআলা ফি জমির ব্যবহার করেছেন। ফি হরফুল জার, ফি মানে মধ্যে, ভিতরে, দুখুল। আল্লাহ তাআলা বলতেছেন ফিসিলমি, ইসলামের ভিতরে ঢুকতে হবে তোমাকে। বাহির থেকে হাত লাগাইবেন, বাহির থেকে পা লাগাইবেন, বাহির থেকে ইসলামকে চুমা দিলেও লাভ নেই। ইসলামের ভিতরে নিজেকে ঢুকায় ফেলতে হবে। গোটা জিন্দেগি, আমার জিন্দেগির প্রত্যেকটা বলা চলা, আমার খাবার, আমার জিন্দেগির প্রত্যেকটা আয় ব্যয় সবকিছু ইসলামের ভিতরে ঢুকাইতে হবে। ইসলাম অনুযায়ী যদি হয় তাহলে আমার জিন্দেগি হবে শান্তির জিন্দেগি। আমাদের জিন্দেগি হলো এক পাশে জিন্দেগি, এক পাশে জিন্দেগি। ওই যে বললাম, সপ্তাহে একদিন নামাজ পড়ে আমি ইসলামের ভিতরে ঢোকার দাবি করি।